নমস্কার সকল অন্নদাতা ও আপনাদের পরিবারকে এবং শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা। প্রথমেই বলে রাখি, নতুন করে আবার গর্ভদশায় আবার ডগার দিকের পাতা লাল হতে চলেছে এবং এই রোগটি এতটাই ভয়াবহ রূপ ধারণ করেছে আমাদের মেদিনীপুর জেলা তথা পশ্চিমবঙ্গে যে অনেক কৃষক বন্ধু হাল ছেড়ে দিয়েছে। প্রথম থেকে এবছর প্রচুর পরিমাণে টানা বৃষ্টি থাকার জন্য একের পর এক রোগ ধান গাছকে জর্জরিত করেছে। একদিকে মাজরা পোকা, অপরদিকে হচ্ছে আপনার খোলা পচা এবং তার সাথে হচ্ছে সিড ব্লাইট এবং তার সাথে সাথে এই রোগটি লেগেছে। এই রোগটি নিয়ে অনেকে অনেক রকম চিন্তা ভাবনা করছে বা অনেকে অনেক রকম চর্চা চলছে। কেউ বলছে এটা ব্যাকটেরিয়াজনিত রোগ বা কেউ বলছে আপনার ছত্রাকঘটিত রোগ। তো প্রথমেই বলে রাখি যে এই রোগটি হচ্ছে একেবারে ছত্রাক বা ব্যাকটেরিয়াজনিত রোগ নয়, কারণ blb যদি হতো, blb হলে কারণ তাহলে কি হতো না, আপনার দু সাইড বরাবর কিন্তু এরকম লালচে হতো না, আর মাঝখান বরাবর আপনার লালচে হতো, দু সাইড সবুজ থাকতো। কিন্তু এইটা হচ্ছে আপনার একটা জিনিস জানতে হবে, এই রোগটি কাদের বেশি লেগেছে না, যারা হচ্ছে দেরি করে ধান রোয়া করেছে এবং যারা হচ্ছে তিন কাঠির ধান চাষ করেছেন, পান আটশো পঁয়ষট্টি, কাঞ্চন বা এই জাতীয় যারা ভ্যারাইটি যারা চাষ করেন তাদের কোনো এই রোগটি বেশি লেগেছে। তো প্রথমে বলে রাখি আপনাদেরকে একটাই কথা, সবসময় মনে রাখবেন, যখন আপনার উচ্চ ফলনশীল কম দিনের ধান, সেখানে রোগ জ্বালার প্রবণতা বেশি। যেমন দেখবেন জার্সি গরুর রোগ জ্বালা বেশি, কিন্তু দেশি গরুর রোগ জ্বালা অনেকটা কম। যেমন দেখবেন এবছর চৌষট্টি হাজার দশে কিন্তু অতটা রোগ জ্বালা নেই, কারণ এগুলো হচ্ছে দেশি ভ্যারাইটি। আর যেগুলো হচ্ছে উচ্চ ফলনশীল ভ্যারাইটি সেগুলো কিন্তু রোগ সহনশীল ক্ষমতা অনেকটাই কম। তার ফলে ওরা কিন্তু প্রকৃতির সাথে কিন্তু ওরা কিন্তু আপনার যে একটু প্রাকৃতিক বিপর্যয় হলে কিন্তু ওরা কিন্তু আপনার সহনশীল হতে পারে না। সেই জন্য আমি বারবার একটাই কথা বলবো, যখন আপনারা amandhan চাষে যখন ধান বীজ নির্বাচন করবেন, তো আপনার জমির ভূমিরূপ, আপনার জমি যদি নিচু জমিন হয় তাহলে কিন্তু দেশি জাতের ধান চাষ করার চেষ্টা করুন। হয়তো আপনি ডিসমেলে পাঁচ থেকে দশ কেজি ধান বেশি পাবেন, কিন্তু আপনাকে অনেক বেশি কিন্তু ওষুধ প্রয়োগ করতে হয় এবং এখন বাজারে যে ওষুধগুলির দাম সেগুলো কিন্তু অনেকটাই বেশি। সেই জন্য আমি একটাই কথা বলবো যে আপনারা আমন ধানের ক্ষেত্রে বিশেষ করে, কারণ আমন ধান পুরোটাই কিন্তু বর্ষার জলের উপর নির্ভরশীল, সেহেতু আমাদের আপনাদেরকে একটাই কথা অনুরোধ করব যে আমন ধানের বীজ নির্বাচনের সময় কিন্তু আপনারা এমন বীজ নির্বাচন করবেন যা যেটা হচ্ছে আপনার ওখানকার জলবায়ু এবং মাটি কিন্তু যেন সহনশীল হয়। তো আপনার
রোগটির নাম হচ্ছে টুংরো রোগ, যেটি ভাইরাসবাহিত রোগ এবং এই রোগটির জন্য দায়ী হচ্ছে সবুজ শ্যামা পোকা। আপনারা দেখতে পাচ্ছেন আগামী সপ্তাহে আমাদের শ্যামা মায়ের পুজো, ঠিক আগের সপ্তাহ বা আট দশ দিন আগে থেকে এই শ্যামা পোকার উপদ্রব দিন দিনভাবে বাড়ছে। এবং দেখুন এই পোকার উপদ্রব মূলত কাঁচথোড় থেকে শীষ বেরোনো পর্যন্ত দশায় লাগে। এবং দেখুন প্রত্যেক কৃষক বন্ধুর জমির ফিল্ডে আপনি লক্ষ্য করুন, ঠিক যাদের পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট শীষ বেরোবে বা যাদের এখনও শীষ বেরোয়নি তাদেরই কিন্তু এই এই যে ভাইরাসের কিন্তু উপদ্রব বা বেড়েছে। অর্থাৎ একটা কথা মনে রাখতে হবে যে আপনার এই কাঁচথোড়েই কিন্তু এই ভাইরাসের উপদ্রবটা বেশি বাড়ে। তো প্রথমে বলে রাখি, এই ভাইরাসটা এতটাই যে এক ঘন্টার মধ্যে কিন্তু পাশের জমিনে কিন্তু ছড়িয়ে যেতে পারে। তাই একটাই কথা বলবো যে আপনারা যখন শোষকের বীজ প্রয়োগ করবেন, জমিনে চার ধার বরাবর আগে প্রয়োগ করবেন শোষকের বীজ, তারপরে কিন্তু পুরো মাঝখানে ওষুধটি প্রয়োগ করতে থাকবেন। অর্থাৎ শোষকের বিষ আপনাকে দিতে হবে এবং এই ভাইরাসের হাত থেকে আপনি মুক্তি পাবেন। আপনার কোনো ভয় পাওয়ার কিছু নেই, আশা রাখি সুস্থ হয়ে যাবে।
কিন্তু একটা আপনার শোষকের বিষ প্রয়োগ করতে হবে। প্রথম বলে রাখি, অনেকে কিন্তু স্টারথিন দেওয়ার প্রবণতা রয়েছে, কিন্তু এই এই গ্রুপের ওষুধ দিলে কিন্তু রেজাল্ট ভালো হবে না। কারণ স্টারথিনের মাধ্যমে কী করে না, নর্মাল হচ্ছে আপনার কী থাকে না, আপনার achephate থাকে, শুধু achephate দিলে কিন্তু আপনার এই গ্রিন লিফ হপার বা bph কিন্তু যাবে না। আপনাকে বাজারে অনেক লেটেস্ট টেকনোলজি এসেছে, আপনার যেমন ডিনোটেফুরান রয়েছে, বাজার নাম হচ্ছে ওসিন। এছাড়া ইথিপ্রোল প্লাস পাইমেট্রিজল গ্রুপের একটি ওষুধ রয়েছে, আপনার বায়ার কোম্পানি হচ্ছে কিউব্রিক্স প্রো রয়েছে, বা এই টেকনিক্যালটি ব্যবহার করতে পারেন। এই টেকনিক্যাল ডবল কম্বিনেশান রয়েছে, ভালো রেজাল্ট দেয়। এছাড়া প্লেন পাইমেট্রিজলের যে ওষুধগুলো রয়েছে আপনার হচ্ছে যেমন chess রয়েছে, আপনার dhunaka কোম্পানি applied রয়েছে, এছাড়াও আরও বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ রয়েছে এই টেকনিক্যালে। এই টেকনিক্যালি যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে পাইমেট্রিজল। এছাড়া নতুন একটি টেকনিক্যাল যেটা দু হাজার তেইশ সালে আবিষ্কৃত হয়েছে, টাইফ্লো বেঞ্জিনাম, যেটা হচ্ছে আপনার cortiva কোম্পানির পেক্সালন আর syngenta র হচ্ছে ভেস্টোরিয়া। এই ওষুধটি আপনার একর প্রতি বা হাজার টাকা খরচ, কিন্তু এটি প্রয়োগ করলে আপনার আগামী কুড়ি থেকে পঁচিশ দিন কিন্তু কোনো ধরনের শোষক আসবে না। সেহেতু আপনাদেরকে একটাই কথা বলবো, যেহেতু এবছর প্রত্যেকের মাঠ ভেজা রয়েছে, সেহেতু আপনারা এখন থেকে শোষকের বিষ যে ভালো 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 যে টেকনিকের সাথে প্রয়োগ করুন। এবং আপনাকে একটাই কথা বলবো, আপনার এ থেকে এ থেকে ডি গ্রেডের কিন্তু কোম্পানি রয়েছে, আপনারা এ এবং বি গ্রেডের যে টেকনিক্যালের ওষুধগুলো সেগুলো প্রয়োগ করার চেষ্টা করুন। কারণ অনেক কোম্পানির পরীক্ষা ওষুধ করে দেখা গেছে যে পরিমাণ লেখা থাকে বা আপনার বোতলের গায়ে কুড়ি পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট, কিন্তু ল্যাবরেটরিতে টেস্ট করে দেখা গেছে কিন্তু সেগুলো হয়তো তার ফিফটি পার্সেন্ট সেখানে নেই টেকনিক্যাল। সেহেতু আপনারা জানছেন যে মানুষের ওষুধও এখন ভেজাল বেরিয়ে গেছে, সেহেতু ধানের ওষুধ ভেজাল না বেরোনোর কোনো সম্ভাবনা নেই। সেহেতু আপনাদেরকে একটাই কথা হলো, ভালো টেকনিক্যাল বা ভালো ব্র্যান্ডের ওষুধ ব্যবহার করুন। এবং যে লাস্টে যে দুটো টেকনিক্যাল বলে পাইমেট্রিজল এবং টাইফ্লো জাইরোম, এই দুটো টেকনিক্যাল ওষুধ কিন্তু এখন ভালো রেজাল্ট দিচ্ছে। এবং নর্মাল অ্যাসিফেটে কিন্তু এই শোষক পোকা এখন আর যাবে না, কারণ দিন দিন পোকাও কী করছে তার জেনেটিক চেঞ্জ করে, তার ফলে ওই achephate আজ থেকে তিরিশ চল্লিশ বছর ব্যবহার হওয়ার জন্য আর মানে শোষক পোকা সে জেনেটিক চেঞ্জ করে আর ওই পোকা ওষুধকে কিন্তু খেতে হজম করতে সক্ষম হয়ে গেছে। তার ফলে কী হচ্ছে, ওষুধ কাজ করবে না। সেহেতু আপনাদেরকে একটাই কথা বলবো, আগামী দিনে যখন আপনারা amandhan চাষ করবেন, বীজ নির্বাচন ভালোভাবে করুন। এবং আপনার সর্বোপরি একটাই কথা হচ্ছে, যখন জমিন ভেজা থাকবে আপনার শোষক পোকার এই যে ওষুধটা দিবেন এই থোর দশায়, ধানের যে এখন শীষ বেরিয়ে গেছে, এই যে দেখুন শীষ বেরিয়ে গেছে বা শীষ বেরোতে চলেছে, এই সময় একটা ভালো শোষক পোকার ওষুধ গাইড করুন। তো আশা রাখি আপনাদেরকে এই ভিডিওটি অনেকটা কাজে দিবে এবং সবার কাছে এই ভিডিওটি শেয়ার করুন, যেন প্রত্যেকটি কৃষক বন্ধু জানতে পারে যে এই রোগটি কিন্তু virus ঘটিত রোগ, এটি কোনো ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত রোগ নয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। নমস্কার।